আসসালামু আলাইকুম ইউটিউবের বন্ধুগণরা, কেমন আছেন? সকল ইউটিউবের বন্ধুদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে টাংগাইল মির্জাপুর টেংরা বিলে মাছ শিকার চলছে হাজার হাজার জিউনি ভাইয়েরা একসাথে হয়ে। তো সম্মানিত বন্ধুগণেরা, ভিডিওটি দেখেন, যেখানে আমি রয়েছি শিকারী ভাইদের সাথে সাথে হাজার হাজার জিউনি ভাইরা এসেছেন, হাজার হাজার পলো শিকারী ভাইরা এসেছেন আজকে এই বিলে মাছ শিকার করার জন্য। হাজার হাজার শিকারী ভাইরা এসেছেন আজকে মাছ শিকার করার জন্য।
এই হালার হালার মানুষ জাতি না, এই হালার গলা খুব খারাপ। এই হালার হালার বাতিল আমি ওই দেখ বাইরে ফালতে ভিতরে দেখছেন ভাই।
এই যে মাছ দেখুন, মাছ মাছ ধরে নিয়ে যাচ্ছে শিকারী ভাইরা। দর্শক বন্ধুরা দেখুন, হাজার হাজার ফলো শিকারী একসাথে এসেছেন আজকে এই ট্যাংরা বিলে মাছ শিকার করার জন্য।
এত শিকারী আজকে একসাথে হয়েছে যেখানে হাজার হাজার পলো শিকারী মাছ শিকার করছেন। সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখেন। আমার সকল ইউটিউবের বন্ধুদেরকে জানাচ্ছি স্বাগতম এবং কি জানাচ্ছি আমন্ত্রণ ভিডিওটা দেখার জন্য। দেখুন যেখানে একসাথে হাজার হাজার পলো শিকারী ভাইয়েরা মাছ শিকার করছেন আজ এই টাংগাইল মির্জাপুর বড় একটি ট্যাংরা বিলে। এই যে এই যে এই যে ভাই শৈল মাছ ধরেছেন, শৈল মাছ ধরেছেন, বিশাল শৈল মাছ ধরেছেন। ইউটিউবের বন্ধুগণেরা দেখেন এত কষ্ট করে জিউনিরা আজকে এই বড় শৈল মাছটি পেয়েছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাতে ধরেন ধরেন। এই যে দেখেন, এই যে দেখেন, আজকে আজকে শৈল মাছ শিকার করছে। কোথা থেকে এসেছেন ভাইয়া?
আমি অবরতলা গুসাবাড়ি, কালিয়াকৈর থানা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিরকম লাগছে মাছ শিকার করতে আজকে?
একবার খুব খুশি।
দর্শক বন্ধু শুনতে পাচ্ছেন যে শিকারী ভাই কতটা খুশি রয়েছেন এই শোল মাছটি পেয়ে।